কিন্তু আমাদের ভাইজান, বাংলার ভাইজান, ভাঙড়ের ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি বিগত কয়েক বছর ধরে এবং তাঁরই বড় ভাই আব্বাস সিদ্দিকী বিগত কয়েক বছর ধরে যে দীপ্ত কণ্ঠে বলছে, বাংলার হাজারো শিক্ষিত যুবকের সেই দীপ্ত কণ্ঠে বলার সাহস আমরা দেখতে পাইনি। এটা ওই অপ্রিয় সত্য কথা, বলতে বাধা নেই। আজকের খোলা বার্তা, স্পষ্ট বার্তা বলছি, অনেকে আল্লাহ আল্লাহ রসুলের জন্য, দ্বীনের স্বার্থে, সংবিধানের স্বার্থে, সংবিধানকে বাঁচানোর স্বার্থে নিষ্ঠার সঙ্গে আন্দোলন করছে, তাদেরকে হার্দিক অভিনন্দন জানাই। কিন্তু প্রত্যেকের আন্দোলনের প্রতি পূর্ণ আস্থা আমরা রাখতে পারছি না, কারণ ইতিপূর্বে তারা ওয়াকফ দুর্নীতি নিয়ে চুপ ছিল কেন? ইতিপূর্বে তারা ওয়াকফ দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষ আর পরোক্ষভাবে জড়িত ছিল কেন? বাংলার মানুষের জবাব এটা আমরা তাদের কাছে জানতে চাই। আবার একবার তকবীর দিন তো, নারায় তাকবীর, নারায় তাকবীর। এই আন্দোলন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আপনারা চালিয়ে যেতে রাজি আছেন তো? হাত উঁচু করে বলুন, রাজি আছেন তো? কিন্তু কেন্দ্র সরকারের কাছে আছে তো সংখ্যাগরিষ্ঠতা, কেন্দ্র সরকারের কাছে আছে তো। শেষ করব আমি, শেষ করবার পূর্বে আরও 2-1 মিনিট সময় আমি অনুগ্রহ করে চেয়ে নিয়েই শেষ করছি। সাথে সাথে আমি আবার একবার বলছি, যে সমস্ত নেতৃত্ববর্গ এবং যে সমস্ত মানুষ যাদের অক্লান্ত পরিশ্রমে, অক্লান্ত মেহনতে আজকে এত বড় একটা জামাত হয়েছে, তাদেরকে হার্দিক অভিনন্দন জানাই। সাথে সাথে কেন্দ্র সরকারের কাছে আছে অনেক কিছু, অনেক কিছু আছে। ওয়াকফ বিল নিয়ে তথ্যভিত্তিক আলোচনা মাস্টার মশাইরা, জ্ঞানীগুণীরা করছেন, আমি সেদিকে যাচ্ছি না। কেন্দ্র সরকারের কাছে অনেক কিছু আছে, আমাদের কাছে কি আছে? কেন্দ্র সরকারের কাছে আছে পার্লামেন্ট, আমাদের কাছে আছে রাস্তা। আইনের লড়াইটা আইন দিয়েই হবে ইনশাল্লাহ। আমরা প্রতিবাদকে কেড়ে নিতে পারিনি তারা, আমরা প্রতিবাদ করব। সাথে সাথে আপনাদেরকে বলবো, আপনারা হতাশ হবেন না, আপনারা হোপলেস হবার কোনো জায়গা নেই। আমাদের কাছে না থাকতে পারে বোমা, না থাকতে পারে ক্ষমতা, না থাকতে পারে প্রশাসন, না থাকতে পারে আমাদের কাছে AK-47, কিন্তু আমাদের অন্তরে আল্লাহ আর আল্লাহ রসুল আছে, ঠিক কি না? সেই জায়গায় দাঁড়িয়ে এবং যারা চেষ্টা করছে যে আমাদের এই সংগ্রামকে, আন্দোলনকে পিছনে ফেলে দেবে, আমি তাদেরকে শুধু এতটুকু কথা বলে শেষ করব। শুনুন, আমরা হলাম ওমরের উত্তরসূরি, আমরা আলীর উত্তরসূরি। जहाँ डर होता है वहाँ हम नहीं, और जहाँ हम होते हैं वहाँ डर नहीं होता। সাথে সাথে এটাও জানিয়ে দেই যে আমাদেরকে ভয় দেখাবেন না। ভয় পাওয়া জাতি আমরা নয়, ইতিহাসের সাক্ষ্য দেয়। और हम डरते नहीं किसी गोली और तलवार के धार से, हम डरते हैं सिर्फ अपने परवरदिगार से, ঠিক কি না?
এই বলে বক্তব্য শেষ করব। আগামীকাল বিনা চিন্তা ভাবনায় যাবেন, এমন একটা মানুষের ডাকে আমরা যাচ্ছি যিনি এতদিন নীরব দর্শকের ভূমিকা পালন করেনি, তাই তার ডাকে আমরা যাব। শেষ কথা, আপনারা এই আন্দোলনকে সামনে রেখে মরতে রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তোলেন তো। রক্ত দিতে রাজি আছেন? সব কিছু করতে রাজি আছেন তো? তাই আপনাদেরকে বলবো, বিনা চিন্তায় আগে পরে না ভেবে কালকের আমরা যাব এবং কালকের শিয়ালদা টু ধর্মতলার যে র্যালি সেটাকে আমাদের সফল করতে হবে। আজকের কিন্তু ভুলে গেলে হবে না, আজকের তারেরই প্রস্তুতি সভা, আজকের এই যে প্রস্তুতি সভাটা তারেরই প্রস্তুতি সভা, এটা কিন্তু ভুলবেন না আপনারা। তাই এই প্রস্তুতি সভা থেকে আমরা অঙ্গীকারবদ্ধ, কালকের আমাদের নৈতিক দায়িত্ব মনে করে, ইমানি দায়িত্ব মনে করে কালকে আমরা প্রতিটা মানুষ হাজির হব। এই বলে আমি সময় চেয়ে নেওয়ার জন্যে আমি আন্তরিকভাবে দুঃখিত। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যকে ইতি টানছি। মঞ্চ ছোট হওয়ার কারণে সামনে অনেক শিক্ষক, মাস্টার, ইমাম সাহেব, আলেম, হাফেজ, গুণীজন তারা দাঁড়িয়ে আছে। সাথে সাথে আপনারা যারা সংগ্রামী ভাই ও বাবাজিরা, বিশেষত যে সমস্ত সম্মানিতা মা ও বোন আপনারা যারা এসেছেন, সকলকে হার্দিক অভিনন্দন জানাই। সাথে সাথে ভগবানপুর অঞ্চলের প্রতিটা মানুষ যারা আজকে সেই সাতুলিয়া ব্রিজ থেকে নিয়ে এই গরমের তীব্রতাকে উপেক্ষা করে আপনারা পায়ে পা মিলিয়ে এখানে এসেছেন, আপনাদেরকে আবার একবার হার্দিক অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা। আপনারা এদিকে এদিকে মন আছে তো সকলের? একটু তকবীর দিন তো, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাথে সাথে হয়তো ভুলে যাব, একটা ঘোষণা আগে থেকেই দিয়ে দেই। মাস্টার মশাই বলেছেন দুটো বিষয়ের কথা, হয়তো তিনি জোর করেই ভুলে গেছেন। আগামী কালও একটা প্রোগ্রাম আছে, যেটা ডেকেছেন বাংলার লক্ষ যুবকের নয়নমণি পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, তানার নেতৃত্বে আগামীকাল শিয়ালদা স্টেশন থেকে নিয়ে ধর্মতলা পর্যন্ত একটা মহা র্যালি হবে। সেখানে আমরা সকলে পা মেলাবো তো নাকি? এই আন্দোলনকে কেন্দ্র করে অনেক মানুষ এমন আছে যে নিজেরাই চোর, অথচ ভিড়ের মধ্যে ঢুকে বলছে চোর কোথায়, চোর কোথায়, চোর কোথায়, ঠিক কি না? অনেক মানুষ আছে ইতিপূর্বে তারা ওয়াকাফ দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে জড়িত ছিল। একথা।